বাংলাদেশের এই দুইটা চিজ, একটা টনি আর একটা এই চিজ, কেউ কাউকে হার মানাতে পারবে না। কেমনে পারে ওই দুইটা? কি কেমনে পারি সোহেল ভাই? আপনি মরেন, দেখেন আপনার বউ কেমনে পারে। আপনার বউ এই দুই চিজ হয়ে যাইতে পারে। আমি বরং গান হয় না, আমি কারো হলে পাড়া পড়শি কেন জলের বন্ধু চলে আসবেন। গত দুই চার দিন যে জিনিসটা আপু বুঝলাম, আমি যদি কান্নাকাটি করি, আমি যদি স্যাড হই, দেন আমি অনেকের পছন্দের পাত্রী হয়ে উঠি, because I'm crying in front of them. You can't help me with anything. আহা উহু করা ছাড়া আর কোনো কিছু করতে পারবে না, but people love this kind of thing when seeing someone crying. এটা না আমাদেরকে একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন দেয় যে ও রাস্তায় গেছে, রাস্তায় পড়ে আছে, কষ্ট পাচ্ছে, অসুস্থ, মানে নিজে কিছু করতে পারতেছে না, অসুস্থ হলেও তো গালাগালি করে মানুষ। তারপরে হচ্ছে আম, কি আহ, জামাই মরে গেছে, জামাই ছেড়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে। People love this kind of thing, কারণ অন্যের কষ্ট দেখে আমরা লাইক আমাদের একটা স্যাটিসফ্যাকশন আসে, যত যাই বলেন। তো আমি যখন কান্নাকাটি করি তখন আমি মানুষের ফেভারিট, বাট যেই আমি খুশি থাকি, হাসি থাকি, তবা তবা তবা, আমি কেন মানুষের ফেভারিট? এখন নতুন করে প্রশ্ন আসছে যে আমি যদি মুভ অন করি তাহলে রনিকে নিয়ে আমি কেন কান্না করি? আজকে খাবার হাতে একটা কথা বলতেছি। আমার জীবনের এখন পর্যন্ত সত্যিকারের ভালোবাসা একমাত্র রনি, আমি সারা জীবন সে থাকবে। রনির যে জায়গা, ওই জায়গাটা আমি কাউকেই দিব না। এই জায়গাটা কেউ নিতেও পারবে না, আমি কাউকে দিবও না। আমার লাইফে যে আসবে বা আসছে বা আছে what ever, তার দায়িত্ব হচ্ছে একটা নিজের আলাদা জায়গা বানানো, রনির জায়গা দখল করতে না চাওয়া। এই সিম্পল জিনিসটা আমি অনেককে বোঝাতে পারি না, তার কারণ হচ্ছে আপনারা এক লাইনে চিন্তা করেন যে আরেকবার বিয়ে করা মানে জামাইকে আমি ভুলে গেছি। নাম্বার ওয়ান, আমি যদি ভুলেও যাই, রনি এসে আপনাদের কাছে দুঃখ করতেছে না, রনির ফ্যামিলি এসে দুঃখ করতেছে না, লিটারালি আমার ফ্যামিলি, আমার ইনলস এর পক্ষ থেকে কেউ এসে আপনাদের কাছে কোনোদিনও দুঃখ করতেছে না। মানে রনির ফ্যামিলিকে একটা জিনিস আমি জানি যে তারা এতটাই ভালো মানুষ, এতটাই ভালো মানুষ, অনলাইনে তারা আমাকে নিয়ে ভালো কথা বই খারাপ কথা কোনোদিন বলবে না, এটা আমি জানি। এটুকু রনির ফ্যামিলির প্রতি আমার ভরসা আছে, কারণ রনি যেন তেন ফ্যামিলি থেকে আসে নাই। ফ্যামিলির কারণে তো আমাদের আমাদের আপব্রিঙ্গিং কিন্তু রিফ্লেক্ট হয় আমাদের ফ্যামিলি, রনির ফ্যামিলি ওরকম। সো পাড়াপড়শি কি করল না বললো এটা নিয়ে আমি আসলে তো চিন্তা করি না, বাট আমি জাস্ট একটু বলতে চাইছি, আমি কাউকে কৈফিয়ত দিচ্ছি না। আমি অনেকের মনের মধ্যে একটা সাদামাটা প্রশ্ন থাকে যে আম, আমি কি জিনিস বুঝি, দেখেন আমি নিজেও মফস্বলের মেয়ে, ওকে, আমি নিজেও কিন্তু লাইফে অনেক কিছু অনেক পরে শিখেছি। আমি যখন মফস্বলে ছিলাম আমি অনেক কিছু শিখি নাই। আমার যদি গন্ডিটা মফস্বল থাকতো, আমার আহ, জানা শোনা চিন্তা ভাবনা হয়তো আরেকটু ছোট হতো। এটা নর্মাল, আপনি দুনিয়া যখন দেখা শুরু করবেন আপনার চিন্তা ভাবনা তখন খুলতে শুরু করবে। তো তাদের চিন্তা ওটুকুই যে জামাই মরলে আহ, শাশুড়ির লাথি গুতা খাবে, আহ, বা দেবর বা ভাসুরের সাথে বিয়ে দিয়ে দিবে, বা তিন চার বাচ্চা কারোর সাথে বিয়ে করতে হবে বাধ্য হয়ে। এখন আমার কাছে এই কেস ছিল না, আমার বাধ্য হয়ে কাউকে বিয়ে করতে হয় নাই। বাধ্য হয়ে বিয়ে মানুষ কেন করে? ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির জন্য মোস্টলি মেয়েরা করে। আলহামদুলিল্লাহ ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আমার আগেও ছিল, এখনো আছে।
ইভেন গতকালকে আমি জীবনের প্রথম এই কথাটা শুনছি যে আমি গোল্ড ডিগার, আমি সুগার ড্যাডি পাইছি। I was like, আটত্রিশ বছর বয়সে আমি যদি সুগার ড্যাডি পাই, বুঝতে হবে আমার মধ্যে নিশ্চয়ই কিছু আছে। লাইক what the fuck, আটত্রিশ বছর সুগার ড্যাডি উইথ পাকা চুল। আমি তো জানি যে সুগার ড্যাডি পায় অনলি কচি মাইয়ারা, আমার মতো মধ্যবয়সী কেউ সুগার ড্যাডি পাবে এটা আমি চিন্তাও করতে পারি নাই। জাস্ট because যে আমার সাথে আছে, he is looking after me. এটা আবার অনেকের সহ্য হচ্ছে না, I can understand. অনেকের হাজবেন্ডও তাদের লুক আফটার করে না, ঠিক আছে, এটা আমার নিজের দেখা, নিজের জানা। ওকে, হাজবেন্ড কথায় কথা অপমান করে, মানুষের সামনে দেখায় বউকে গাড়ি কিনে দিচ্ছে, আর বন্ধুদের সামনে সেই বউকে আবার ওই গাড়ি কিনে দেওয়ার কথা বলে অপমান করে, অপমানজনক কথা বলে, যে ওর তো যোগ্যতা নাই, এটা সেটা। সো এরকম সংসারও আমি দেখে আসছি। তো আমার রনির মতো লাইফ পার্টনার যার হবে, তার জন্য লাইফে আরেকজন পার্টনার খুঁজে পাওয়াটা খুব কঠিন, খুবই কঠিন। Even the guy is in my life right now, he knows that as well. তার রনির সাথে কোনো কম্পিটিশন নাই। সে আমাকে একটা কথাই বলছে যে তুমি যতদিন রনির কথা চিন্তা করবা করো, র- রনিকে তোমার যখন রনির কথা বলতে চাইবা বলবা, তুমি যদি ফিউচারে রনিকে নিয়ে রনির কবরে যে তুমি যাও, তুমি যদি মনে করো আমি তোমাকে নিয়ে যাই যাতে আমি ওইটাও করব। তো আমি জাস্ট এটা তাদেরকে বলতেছি যাদের মাথার মধ্যে গিলু একটু কম এন্ড যারা বুঝে না, যারা মনে করে ওকে আমার জামাই আছে, আমার আমার জামাই মারা গেলে আমি হয়তো কারো কাছে আর যাব না। নাম্বার ওয়ান, আমি একটা কথা বলি আপু, তোমার দেখা আমার দেখা এই দুনিয়ায় এমন কেউ নাই যে জামাইয়ের শোকে মরে গেছে, বউয়ের শোকে মরে গেছে। কেউ কারোর শোকে মরে না, ঠিক আছে? কেউ কারোর শোকে মরে না। আমি নিজে যদি মারা যাইতাম বা আমি যদি জানতাম আমার ক্যান্সার, আমি মরে যাব, রনি যেমন আমাকে বলে গেছে, আমিও রনিকে বলে যাইতাম যে ভালো একটা মেয়ে দেখে বিয়ে করো। হয়তো আমি সাথে এটা অ্যাড করতাম, আমার শাড়িগুলো কাউকে দিও না, এটা আমি অ্যাড করতাম। বাট মেয়ে মানুষ তো, বাট আমি এটা বলে যাইতাম যে তুমি কাউকে বিয়ে করে নিও, কারণ আমি বললেও সে করবে, না বললেও সে করবে। একটা মানুষের বেঁচে থাকার জন্য সঙ্গী সাথীর দরকার হয়। এখন আমার মনে হচ্ছে যে উম, ঠিক আছে, আর কিছুদিন পর আমার ফর্টি হবে, দুই বছর পরে, তারপরে ফর্টি ফাইভ, মানে আল্লাহ যতদিন বাঁচায় রাখে বয়স তো বাড়তে থাকবে। Maybe I need someone, maybe I need a friend in my life. But আমি যদি ফাইন্যান্সিয়াল কথা চিন্তা করি, I don't need anyone, trust me guys, I really don't need anyone. আমি আমার নিজের খরচ চালাচ্ছি, বাংলাদেশে আমার ফ্যামিলি চালাচ্ছি। I don't need anyone for financial help. That's it. I need a good friend, যে আমার লাইফে ফ্রেন্ডের মতো আমাকে থাকবে। And obviously, yes, I'm thinking about marriage, but I can't think about marriage straight way কি পাইলাম আর বিয়ে করে ফেললাম, তাই না? একটা মানুষকে আমরা বিয়ে করি সারা জীবন থাকার জন্য, বাকিটা তো আল্লাহর ইচ্ছা। অ্যাটলিস্ট আমরা বাঙালি মেয়েরা লাইক দেয়ালে পিঠ না থাকা পর্যন্ত কোনো বিয়ে শেষ করার কথা কখনো চিন্তাও করি না। আর অন the other hand আরেকটা জিনিস বুঝতে হবে তোমাদের, the guy in my life right now, he's a foreigner. He's not Bengali, he's not Bangladeshi. So I am still looking যে ইউনো আমাদের মধ্যে ডিফারেন্সেস কি থাকতে পারে, কালচারাল ডিফারেন্স হোক বা ফ্যামিলিগত ডিফারেন্সেস হোক বা mentality differences, it's a big thing. Okay.